আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক মহান রব্বুল আলমের দরবারে সুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে হজরের নামাজ জামাতের সাথে আদায় করার সুযোগ করে দিয়েছেন এবং কোরআন শোনার জন্য আমাদের মানসিক প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছেন সেই মহান স্রষ্টার দরবারে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ কোরআনুল করিমের ধারাবাহিক তেলাওয়াতে আমরা ছিচল্লিশতম সুরা গতকালকে তেলাওয়াত শেষ করেছি আজকে সাতচল্লিশতম সুরা সুরার নাম মুহাম্মদ সুরার নাম মুহাম্মদ সাল্লাম এ সুরার দ্বিতীয় আয়াতের মুহাম্মদ সাল্লাহ সাল্লাম শব্দ রয়েছে এর দ্বারা এর নামকরণ করা হয়েছে অর্থাৎ এ সেই সুরা যার মধ্যে নবী মুহাম্মদ সাল্লামের কথা উল্লেখ রয়েছে সুরটি মাদানী সুরার অন্তর্ভুক্ত কারিমে দুই প্রকার সুরা আছে এক প্রকার হলো মাক্কি আর এক প্রকার হলো মাদানি মাক্কি সুরার বৈশিষ্ট্য আলাদা মাদানী সুরার বৈশিষ্ট্য আলাদা আমরা এই সুরার তেলাওয়াতে বুঝতে পারবো মাদানী সূরার বৈশিষ্ট্য কী সুরটি অবতীর্ণ হওয়ার সময়কাল হলো হিজরত পরবর্তী মাদানী যুগের প্রথম দিকে তখনও যুদ্ধ বিগ্রহ শুরু হয় নাই কিন্তু একটা প্রস্তুতি নিয়ে আল্লাহ তালা আদেশ করেছেন আর বিল্লাহিমিনা সৈত নির রাজিম বিস্মিল্লাহি রহমানির রহিম আল্লাদিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালুহুম যারা কুফরি করেছে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ তাআলা তাদের সব কর্মই বিনষ্ট করে দেবেন কথাটা একটু অনুধাবনের চেষ্টা করতে হবে যারা কুফুরীর নীতি গ্রহণ করেছে আল্লা কাফারু কাফারু অসধ্য আং সাবি এবং আল্লাহর রাস্তার থেকে জনগণকে ফিরিয়ে রাখে আল্লাহতালা তাদের সব কর্মই বিনষ্ট করে দেবেন এখন কুহুরিটা কি আল্লাহ তালা বলছেন قرآن الكريم بيبل نزكا إن الذين يكفرون بالله ورسوله ويريدون أن يفرقوا بين الله ورسوله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون أن يتخذوا بين ذلك سبيلا أولئك هم الكافرون حقا وأعتدنا للكافرين عذابا مهينا سورة نساء أكشو بونساشو أكنو نمبر آيات دوتو آيات كلمة كان على طلب যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য বিধান করতে চায় আর এই দুইয়ের ইমান ও কুফর এর মধ্যবর্তী কোনো পথ মত তারা বের করে চলতে চায় সুবিধা মতন জায়গায় মানলো শুধু মানলো না আল্লাহ উল্লায় কাফের ওরা হলো সত্যিকারের কাফের কোরআনের কিছু বিধান হ্যাঁ কিছু বিধান মানার জন্য প্রস্তুত আছে বক্তি শ্রদ্ধা আছে কিন্তু স্বার্থ ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে যেখানে মানে মানলে পরে নিজের স্বার্থ বিনষ্ট হয় এসব ক্ষেত্রে সে মানতে চায় না ইসলাম কুপুরের মধ্যবর্তী কোনো পথ মত বের করতে চায় আল্লাহ তালা বলছেন উলায় ঘমুল কাপেরও না সত্যিকারের কাপের এখন আমরা আল্লাহ তালা আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন আমরা এর দ্বারা বুঝতে পারি যে আসলে কত পার্সেন্ট আমাদের মানলে পর ইমানদার থাকা যাবে আর কত পার্সেন্ট অমান্য করলে কারণ দিক দিয়ে একশো যদি হ্যাঁ নিরানব্বই পার্সেন্ট মানলো এক পার্সেন্ট মানলো না তাও সে ইমানদার হতে পারবে না সত্যিকারে কাপের গণ্য হইতে হবে মানতে হবে মানে আনুগত্যের মস্ত গবনত করে দিতে হবে আল্লাহ আর পুরাপুরি গোলাম হতে হবে তাহলে ইমানদার হওয়া যাবে যে অমান্য করল সে কুহুরী নীতি গ্রহণ করলো আল্লাহ তালা বলছেন এ হলো শ্রেণী নিজেরা আল্লাহর পথ থেকে তো দূরে সরে রয়েছে অসাধ্য আং সাবীর এবং মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে নিজে আল্লাহর পথে নেই মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রেখেছে আল্লাহ তাদের সব কর্মই বিনষ্ট করে দেবেন তাহলে সব কর্ম কি যত ভালো কাজ দান সদকা তসফি তাহলে নামাজ রোজা হাত জাকাত পর্দা পুশিদা যত কিছু করল এগুলো বিনষ্ট করে দেবেন কারণ কি সে মূল জায়গায় ঠিক নেই কোর্ট কাছারি আদালত ফৌজদারিতে আল্লাহর আইন নেই মানব রচিত আইন দিয়া সেখানে চলছে তার উপরে সে সন্তুষ্ট ওয়াল্লাযীনা আমালু আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমানু নযিলা আ'লা মুহাম্মাদিন ওয়া হুয়াল হক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়আতিহিম ওয়া আসলাহা বালাহুম জিদিয়াল্লাহ তাআলা দালবাসিন অপর দিকে যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি উপর যা কিছু নাযিল করা হয়েছে তার উপরও ঈমান এনেছে যা একান্তভাবে তাদের মালিকের পক্ষ থেকে আসা আল্লাহ আল্লাহতালা তাদের সব খাতা মাফ করে দেবেন এবং তাদের অবস্থা সুধরে দেবেন এখানে যে কথা আল্লাহ তালা বলছেন ইমান হ্যাঁ যারা আল্লাহর উপর ইমান এসে আল্লা দিনা আমানু আমানু বললে এখানে আল্লাহর প্রতি ইমান রসুলের প্রতি ইমান কোরআনের প্রতি আসমালি কেতাব সময়ের প্রতি ইমান ফিরাস্তার প্রতি ইমান পরকালের প্রতি ইমান পুনরুদ্ধারের প্রতি ইমান এই কথাগুলো সব এসে যায় যারা ইমানে এনেছে কিন্তু এখানে আলাদা করে বলা হয়েছে ইমানের পরে আমল সালেহা যেমন বলা হয়েছে ও আমান আলা মুহাম্মদ সাল্লাম যা কিন্তু লাজম করা হয়েছে হ্যাঁ তার উপর এটা আলাদা করে বলা হয়েছে অর্থাৎ সাল্লামকে জীবনে যদি অনুসরণ করা না হয় তা সে ইমানদার নয় মোহাম্মদ্লামের আলিত বিধান আল্লাহর পক্ষ থেকে সত্য সঠিক এই বিধান অনুসরণ করতে হবে ইমানের পথে চলতে গেলে মোহাম্মদাল্লাম যে মাপে যে যা কিছু করেছেন সেটা এখন এখানে যদি আমরা একটু আমরা একটু খাটাই যে মোহাম্মদুল্লাম তিনি একদিকে ছিলেন মসজিদের ইমাম আরেকদিন একদিকে রাষ্ট্রের ইমাম তাই না তিনি প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ছিলেন তা প্রেসিডেন্ট কি মানে জোর করে একা একা হয়েছেন এটা কোনো পরিবেশ তৈরি করতে তাকে শরীর থেকে রক্ত চালাইতে হয়েছে নিজের শরীর থেকে রক্ত চলেছে দাঁত ভেঙেছে শাহব আজমাইনদের শরীর থেকে রক্ত চলেছে দাঁত ভেঙেছে হতো তালহা নদী আল্লাহ আলম বহুদের যুদ্ধে তিনি এতটা তীরবিদ্ধ হয়েছে রসুল্লামের শরীরে যেন আঘাত না লাগে যে দিক থেকে আঘাত এটা মুসলমানদের যেভাবে সজ্জিত করা হয়েছিল তা রসেলের রসেলের পাক সাল্লা সে আদেশ মুসলমানরা একটা পর্যায়ে একটু অমান্য করেছিল এই অমান্য করেছিল যে তারা মনে করেছিল যে আমাদেরকে এই যে গিরিপথ দিয়ে গিরিপথে আমাদেরকে রাখা হয়েছিল এটা তো এখন ওরা তো শত্রুপক্ষ তো চলে গেছে এখন গণিমতের মাল আমরা সংগ্রহ করি এখন তো ওরা চলে গেছে কিন্তু রুসুল আখাল্লাম মুসল পরবর্তী নির্দেশ না দেওয়া বলতে এখান থেকে নড়বে না কিন্তু এইটা তা সেই পথ দিয়ে এসেই দ্বিতীয়বার যখন হামলা চালায় মুসলমানরা অনেক ক্ষতিগ্রস্ত হন তো রুসুল বা তীরের আঘাত থেকে বাঁচাতে গিয়ে হাজর তালাহ রদী আল্লাহ তালন তিনি মানে আশিটার আশিটারও বেশি তীর বিদ্ধ হয় তার শরীরে নসরুল ফখরুল্লাম বলছেন যদি কেহ জেন্দা শহীদ লিখতে চায় তাহলে তার দিকে তাকাই দেখুক এই নিজের জীবনকে বাজিয়ে রেখে এরকম এরকম একটি পরিবেশ তৈরি হতে ইসলামী সমাজ কায়েমের জন্য এরকম একটা পরিবেশ তৈরি হতে রক্ত ছাড়াতে হয়েছে কোনো দিতে হয়েছে তো আল্লাহ তালা এখানে বলছেন যে যারা ইমান এসে আমার সবে ভালো কাজ করেছে আর ওয়ামানবী মানুষ জিল আল্লাহ মো সাল্লাহ সাল্লামের উপরে যা কিছু অবতীর্ণ হয়ে তারা সত্য বলে গ্রহণ করেছে তাদের মালিকের পক্ষ থেকে আসা সত্য আল্লাহ তালা তাদের সব গুণা মাফ করে দেবেন আল্লাহ তালা তাদের সব গুণা মাফ করে দেবেন এবং তাদের অবস্থা শুধরে দেবেন আলাহ বা আলাহুম বলা হয়েছে তাদের অবস্থা সুধিরে দেবেন ভুল পূর্বে যে সকল ভুল ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো মাপ লা লিকা বি আল্লা ভিলা কাফরুত্তাবাউল বাতিলা আল্লা রিলা আমানুত্তাবাউল হাপ্পা মির রব বিহীম কালাকা ইয়া ধরে উল্লাহু লি আমসা আলাহুম এগুলো এজন্য যে যারা আল্লাকে অস্বীকার করে তারা মূলত মিথ্যারই অনুসরণ করে অপার দিকে যারা ইমান আনে তারা তাদের মালিকের কাছ থেকে পাওয়া সত্যের অনুসরণ করে আর এভাবেই আল্লাহ তালা মানুষদের জন্য তাদের দৃষ্টান্ত স্থাপন করেন فإما منا بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لن منهم ولكن ليبلو بعضكم ببعض والذين قتلوا في سبيل الله فلن يضل أعمالهم سيهديهم ويصلح بالهم চার পাঁচ ছয় তিনটে রাজ করেছি আল্লাহ বলছেন যুদ্ধের ময়দানে তোমরা যখন কাফেরদের সম্মুখীন হবে তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো অথবা এভাবে তাদের যখন তোমরা হত্যা করবে তখন বন্দীদের তোমরা শক্ত করে বেঁধে রাখো এরপর বন্দিদের মুক্ত করবে না তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেবে এটা একান্তই তোমাদের ব্যাপার তবে যতক্ষণ যুদ্ধ তার অস্ত্রের বোঝা ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরাও অস্ত্র সংবরণ করো না অথচ আল্লাহতালা এটা চাইলে যুদ্ধ ছাড়াই তাদের পরাজয়ের শাস্তি দিতে পারতেন তিনি একদলকে দিয়ে আরেক দলের পরীক্ষা নিতে চাইলেন যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তিনি তাদের কর্ম কখনো বিনষ্ট করবেন না তিনি তাদের সঠিক পথে পরিচালিত করবেন এবং তাদের সার্বিক অবস্থাও তিনি শুধরে দেবেন তিনি তাদের জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন যার পরিচয় তিনি তাদের কাছে আগেই করে রেখেছেন এখানে যে কথাগুলো বলা হয়েছে সারসংক্ষেপ হলো যে যুদ্ধের ময়দানে এখানেও যুদ্ধ শুরু হয় নাই কিন্তু বদেরের যুদ্ধ তো ইসলামের প্রথম যুদ্ধ এই যুদ্ধ শুরু হয় নাই কিন্তু অবস্থাটা ছিল এই যে যারা মুহাজির এবং আনসার সাবাজমেদের ভিতরে যারা মুহাজির এবং যারা আনসার মদিনায় জড়ো হয়েছেন তো এই শত্রুপক্ষের মোকাবিলা করার জন্য তেমন রসদ নাই জনবলও কম তারপরে অন্যান্য অস্ত্র যে সজ্জিত ওরা সেরকম অবস্থাও নাই কিছু সংখ্যক হাজারও তখন হয় নাই মুসলমান মুসলিম সংখ্যা হাজারও হয় নাই ওরা হাজার হাজার এবং মদিনাকে ওরা অবরুদ্ধ করে রেখেছে যে এখনই যদি ইসলামকে নির্মূল করা না যায় তাইলে এরা বড়ো ধরনের উত্থান করতে পারে সেই জন্য মদিনা একরকম অবরুদ্ধ তো এরকম পরি পরিবেশে আল্লাহতালা মুসলমানদেরকে এই যে নির্দেশ দিলেন যে যুদ্ধের ময়দানে তোমরা যখন কাফেরদের সম্মুখীন হবে তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো গরদানে আঘাত অথবা এভাবে তাদের যখন তোমরা হত্যা হত্যা করবে তখন বন্দীদের তোমরা শক্ত করে বেঁধে রাখো হ্যাঁ যারা নিহত হবে যারা ধরা পড়বে এদেরকে শক্ত করে বেঁধে রাখো এরপর বন্দিদের মুক্ত করবে না তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেবে এটা একান্তই তোমাদের ব্যাপার তোমরা ইচ্ছে করলে তা মুক্তিপণ দিয়ে ছাড়তে পারো হ্যাঁ তবে যতক্ষণ যুদ্ধ তার অস্ত্রের বোঝা ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরাও অস্ত্র সংবরণ করো না অথচ আল্লাহ তালা এটা চাইলে যুদ্ধ ছাড়াই ওদেরকে পরাভূত করতে পারতেন কিন্তু আল্লাহ তালা চাইছেন ইমানদাররা কেমন ইমাদনার কী মানে উঠলো ইমান ইমানদারদের পরীক্ষা নেওয়ার দরকার আছে না ইমানদারদের পরীক্ষা নেওয়ার দরকার আছে ইমানদারদের ভিতরে একটা সিরিণই থাকে মোনাফিক যারা ইমানদারদের সাথে চলে চলার প্রেক্ষিতে মুসলিম বলে মনে হয় কিন্তু কুহুরি মতবাদ তার দিলের ভিতরে থাকে যানের ভয়ে মালের ভয়ে একবারে সুবিধা এখন মুসলমানের উত্থান যদি এখন মুসলমানের সাথে না মেশা হয় তাইলে সমস্যা আবার যদি কুফুরি বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাইলে হয়তো বা নিজের যান মাল এগুলো বিনষ্ট হবে এরকম একটা মোনাফিক শ্রেণী থাকে আল্লাহ তাল্লাহ বলছেন যে না এই যুদ্ধের ময়দানে হলো ইমানের পরীক্ষা এমনি এমনি গাপি মেরে থাকা যায় কিন্তু যুদ্ধের যান মাল দিয়ে মানে অংশগ্রহণ করাটা এটা হলো ইমানদারদের পরীক্ষা ইমানদাররা তো আল্লাহ ভরসা করে যুদ্ধ করবে জান দিয়েছেন আল্লাহ ওই যে ইন্ন হাস্তাল আলহাম আহম জান আল্লাহ তাল জানামাল কেরয় নিয়েছেন জান্নাতের বিনিময় ই কাতির সাবির তারা আল্লাহ সংগ্রাম করে তারা হত্যা করে নিহত হয় এরকম অবস্থা হইলে ইমানদাররা ইমানদারদের জানমাল তো আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া এটা তো নিজের না আল্লাহ তাল আমানত আমি বহন করতেছি মাত্র যুদ্ধের ময়দানে এরকম একটা পরিবেশ থাকবে হ্যাঁ মিষ্টি তো মাকিসর সময়ের ভিতরে তো এরকম তো আসিল হ্যাঁ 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 আচ্ছা এখানে বড়ো আয়াতের পরে হ্যাঁ বড় আয়াতের পরে দুটো আয়াত ছোট ছোট। তিনি তাদের সঠিক পথে পরিচালিত করবেন তাদের শারীরিক অবস্থাও তিনি শুধরে দেবেন তিনি তাদের জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন যার পরিচয় তিনি তাদের কাছে আগেই হ্যাঁ করে দিয়ে রেখেছেন ইয়া রিনা আমানু ইংতাংসুর উল্লাহায়ংসুল ওহে মানুষ যারা আল্লাহর উপর ইমান এসেছ তোমরা যদি দিন প্রতিষ্ঠায় আল্লাহকে সাহায্য করো তাহলে তিনি দুনিয়া আখেরাতে তোমাদের সাহায্য করবেন এবং মিথ্যার মোকাবেলায় তিনি তোমাদের পা সমূহকে মজবুত রাখবেন আল্লাহ তালা আহ্বান করছেন জাহাজিরামাল তোমরা যারা ইমান এসেছ হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা সেখানে বললাম ইয়া হ্যাঁ তোমরা যারা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ইমানদার লোকেরা ইয়া হলে দিন আমালু হ্যাঁ ইমানদার লোকেরা ইং তাংসুর যারা আল্লাহর ইমানে এসো হ্যাঁ ও এখানে যে কথাটা বলা হে ও মানুষ যারা আল্লাহর উপরে ইমানে এনেছো হে মানুষ হ্যাঁ কথা একই যারা আল্লাহর উপরে ইমান এনেছো তোমরা যদি দিন প্রতিষ্ঠায় আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও দুনিয়া আখেরাতে তোমাদের সাহায্য করবেন এবং মিথ্যার মোকাবেলায় তিনি তোমাদের পা সমূহকে মজবুত রাখবেন আল্লাহকে সাহায্য মানে কি আল্লাহকে সাহায্য আল্লাহর মনোনীত যে দিন আল্লাহ ইন্দিন ইসলাম আল্লাহ তালা মনুদ্দিন বা জীবন ব্যবস্থা হলো ইসলাম আল্লাহ বলছেন যে হে মানুষ তোমরা যারা ইমান এসো যদি আল্লাহ তালাকে সাহায্য করো আল্লাহর দিনে সাহায্য করো তা আল্লাহ তোমাদের সাহায্য করবেন আর তোমাদের কদমকে মজবুত রাখবেন অর্থাৎ তোমরা পিছলে যাবে না তোমাদেরকে প্রতিষ্ঠিত করবেন

আচ্ছা কেয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আছে যদি ঈমানের পথে চলে আল্লাহ তালা খেলাফাত দিবেন যেমন পূর্ববর্তীদেরকে দিয়েছেন আর এখানেও কদমকে মজবুত রাখার কথা আল্লাহতালা বলছেন ওয়াল্লাদিন আকাফারু ফাতা সাল্লাহু আলাহু লা লিকা বিয়ানহু কারিহু মা আং সাল্লাহুফাত মালাহু আটু যারা আল্লাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে নিশ্চিত ধ্বংস যারা কুপুরী করেছে তাদের জন্য রয়েছে নিশ্চিত ধ্বংস তিনি তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দেবেন যারা কুপুরী নীতি গ্রহণ করেছে তাদের নিশ্চিত ধ্বংস আল্লাহ তালা কিছুদিন হয়তো দেখা যে খুব হাম্বিতাম্বি মারে কিন্তু একটা পর্যায়ে ধ্বংস দুনিয়ায় ধ্বংস আখের ধ্বংস এমন এমন মানুষ আছে যে ক্ষমতা বলে বিরাট কিছু নিজেকে উপস্থাপন করেছে কিন্তু

তিনি তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দেবেন যত ভালো কাজ আছে হ্যাঁ হ্যাঁ রাস্তাঘাট ব্রিজ কালভাট যত উন্নয়ন করা হোক এগুলো সব ধ্বংস করে দেবেন যদি তারা কুফুরির পথ গ্রহণ করে এবং অপমান দুনিয়ায় অপমান আখেরাতে অপমানজনক তো রয়েছে আল্লাহ বলছেন এটা এই জন্য যে আল্লাহ তালা তাদের জন্য যা কিছু পাঠিয়েছেন তারা তা অপছন্দ করেছে ফলে তিনিও তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দিয়েছেন ফাহবত আলহম আল্লাহ যা নাজেল করেছেন এটা তারা অপছন্দ করেছে ফলে আল্লাহ তালাও তাদের কাজকর্ম ভালো কাজ যতই করুক হ্যাঁ এগুলো আল্লাহ অপছন্দ করেছেন সব আমল বিনষ্ট এই জন্য কোনো পরকালে কোনো যা যা নাই হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা হ্যাঁ হ্যাঁ এখন ব্যাপার হচ্ছে হ্যাঁ আচ্ছা হ্যাঁ এখন এখন ওই যে সুরা কাহাপের শেষ দিকে যে আয়াত মাঝে মধ্যে পড়ি আল্লা তালা বলছেন তাদের আমল ওজন করাই হবে না যারা কুপুর নীতি গ্রহণ করেছে হ্যাঁ হ্যাঁ যারা কুপুর নীতি গ্রহণ করেছে অর্থাৎ আল্লাহ তালার যে বিধান এর কোনোটা অপসন্দ করেছে অমান্য করেছে তো আল্লাহ তালা বলছেন যে তাদের আমল ওজনের পাল্লাই উঠানো হবে না হ্যাঁ হ্যাঁ

উলা ইকাল কাফারু বি আই আদি রব্বিন অলি কয় ফালা লুকি মলাহুম ইয়ামাল কি অ মাতি অজনা না কাফারু বি আই আদি রব্বিন তারা তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে অমান্য করেছে যখন শোনে যে আল্লাহর আইন সব জায়গায় বাস্তবায়ন করতে হবে সব জায়গায় প্রতিফলন করতে এই মনে করেন আমাদের দেশের যে আইন আইনকানুন আছে আদালত ফৌজদারি কোর্ট কাছারি আদালত ফৌজদারি যে আইনকানুন আছে সব ব্রিটিশ ব্রিটিশ আইন রাষ্ট্রক্ষমতায় যারা আসছে স্বাধীনতার সেই সাতচল্লিশ সাল পর্যন্ত সাতচল্লিশ থেকে একাত্তর সত্তর পর্যন্ত ছিল পাকিস্তান সরকার পাকিস্তান সরকার তখনও ওই আইনি রয়েছে যদিও পাক স্থান নাম হয়েছিল এর পরবর্তী যখন আবার স্বাধীন হল একাত্তরে একাত্তর থেকে এই হ্যাঁ এই যে ছাব্বিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত ছাব্বিশ পদার্পণ করলাম এর মধ্যে সেই আইন কাননের উপরেই মাঝে মধ্যে কিছুটা একটু পরিবর্তন মানে সংকোচন সংযোজন বিয়োজন করা হয় কিন্তু সেই আইন রয়েছে অর্থাৎ কোনো কুয়ার ভিতরে মরা পড়েছে খুদের কাছে ফুতরাতে গেল যে ওই আগে মরা উঠে তারপরে এই সল্লিশ বালতি পানি ঢেলে পরে তারপর পবিত্রভাবে কিন্তু যাদেরকে বলা হয়েছে তারা ভুলে গেল ফলে মরা অনুমতি থাকা অবস্থায় চল্লিশ বালতি পানি উঠাছে হ্যাঁ গন্ধ আরও সরাচ্ছে গন্ধ আরও সরাচ্ছে অবস্থাটা এই যে আমাদের দেশের যে আইন কানুন আদালত রয়েছে এত নোংরা আইনও সেখানে আছে এত নোংরা আইন বলতো এলাকায় তো এখন এখানে মানে কোন সরকার যদি এমন কোনো সরকার আসে দেশ শতাধিক আসন লাভ করে আমাদের সংসদে তাহলে এই আইনের উপরে প্রস্তাব আসবে হ্যাঁ প্রস্তাব আসবে যে এই আইনটা কুফুরি আইন এইটা আমরা পরিবর্তন করতে চাই একশো একান্ন ব্যক্তি যদি বলে যে হ্যাঁ এইটা পরিবর্তন হওয়া যোগ্য তাহলে পরিবর্তন হবে আর এই সংস্কারের জন্য প্রয়োজন এই যে যে আইন কানুন সংবিধানে আমাদের আছে সংবিধান আঠারো বার এই আঠারো বার সংবিধান সেই উনিশশো সালে আমাদের দেশে যে সংবিধান আছে সংবিধান বাহাত্তর সালে রচিত হয়েছিল ডক্টর কামাল হোসেন তিনিও ছিলেন এই সংবিধান রচনায় তো সেই সংবিধানের উপরে সংস্কার হয়েছে মাঝে মধ্যে সংস্কার যখন যে সরকার আসছে সেই সরকারের সুবিধা মতন ওখানে করেছে কিন্তু ওই মরা উঠানো হয় নাই মরা সেরকম পড়ে রয়েছে সেই জন্য গন্ধ ছড়াচ্ছে আর এই জন্য যে হা না ভোটের যে বিষয়টি হা হা না ভোট হা মানি হল এর পরিবর্তন চাই আর না মানি হলো যা আছে তাই থাক অ্যাক্সিডেন্ট মানুষ চাচ্ছে যদি এই থাকে তাহলে আমরা ক্ষমতায় গেলে সেই সুবিধাটা পাবো হ্যাঁ যে সুবিধা করে রাখা হয়েছে হ্যাঁ আর যারা পরিবর্তন চায় তারা হা পক্ষে যেন ভোট দেয় সরকার তৎপরতা চালাচ্ছে আমাদের বুঝতে হবে কোরআনকে বুঝতে হবে শুধু দেড় হাজার বছর আগের সেই সময় সামনে সেই সময় সামনে রেখে বর্তমান সময় অবস্থা প্রেক্ষিত এটা বুঝে আমাদের কোরান বুঝতে হবে আর দুটো হয় ছোট ছোট দুটো হয় আফেলা আমি আছি রফিল আলদি ফায়াং জোরু কাইফা কানাতুল্লামে পাবলি

ধ্বংস করার আজাব পাঠিয়েছেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য সেই একই ধরনের আজাব রয়েছে এটা এজন্য যারা আল্লাহতে বিশ্বাস করে আল্লাহই হন তাদের একমাত্র রক্ষক প্রকারান্তরে যারা তাকে অবিশ্বাস করে তাদের কোথাও কোনো সাহায্যকারী থাকে না যারা আল্লাহ অর্থাৎ আল্লাহ এর সহজ কথা হলো যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ আর যারা কুফুরীর নীতি গ্রহণ করছে তাদের কোনো অভিভাবক নাই আর অভিভাবকহীন চললে যে অবস্থা হয় অভিভাবকহীন চললে যে অবস্থা হয় সেই অবস্থায় তারা পড়ে যায় আল্লাহ তালা আমাদেরকে এই কদারুল কারিমে সব কথাই বলে দিয়েছেন তো একটু উৎসঙ্গের ভাষায় আল্লাহ তালা এই কথাগুলো বলছেন খুলে খুলে আল্লাহ বলার জন্য এই যাদেরকে আল্লাহ তালা প্রাণীর জ্ঞান দিয়েছেন তারা তাফসির করেছেন সেই তাপসির সময় পড়লে পরে আরও আপনারা এর গভীরে বুঝে নিতে পারবেন যে আসলে আমাদের কোন কর্মনীতি কর্মপন্থা অবলম্বন করলে পরকালে রাজাত পাওয়া যাবে খাটি ইমানদার হওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফি দান করুন আমিন আল্লাহমদিন